এইটি ছিল একটা উল্লেখযোগ্য দিক যে ভোট শেষ হয়েছে, ভোট গণনাও শেষ হয়েছে, কিন্তু ভোট যে অ্যাকনোলেশন করা, রিটার্নিং অফিসারের কাছে যাওয়া এবং সেই রিপোর্টটি যথাযথ সময়ে প্রকাশ করা, এই ক্ষেত্রেও কিছু শিথিলতা আমরা লক্ষ্য করেছি। এরপরে একটি কথা আমি আগেও বলেছি যে পর্যবেক্ষকদেরকে ঢোকার ক্ষেত্রে যেমন সমস্যা ছিল, আবার ভোট কাউন্টিংয়ের সময় সেক্ষেত্রেও ভোটারদেরকে মানে পর্যবেক্ষকদেরকে অ্যালাউ করার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় সমস্যা ছিল। অনেকে ঢুকতে দিতে চাননি, অনেকে বলছেন যে ঊর্ধ্বতনদের সাথে কথা বলবো, আবার অনেকে বলছেন যে না, আমার কাছে এরকম কোনো নির্দেশনা নাই, আবার কেউ কেউ বলেছেন যে আমরা তো এইসব ট্রেনিং পাইনি। এইসব ঘটনা ঘটেছে। তো এই এই ক্ষেত্রে পিছনে যান, এই ক্ষেত্রে যে ঘটনাটি আমরা মনে করি যে আসলে এরকম সুন্দর একটি নির্বাচন এটিকে ক্রেডিবল করার ক্ষেত্রে এটি একটি প্রশ্নবিদ্ধ ঘটনা তৈরি করেছে। এটি না হলেই ভালো হতো এবং এটি করা উচিত ছিল। জি, নির্বাচনকালীন পর্যবেক্ষণ, এখানে বেশ কিছু ঘটনা ঘটেছে। আমরা সামান্য কিছু রেফারেন্স সহ এনেছি। যেমন ঢাকা পাঁচ আসনের একটি কেন্দ্রের কথা বলা হয়েছে, সেখানে জাল ভোটের চিত্র পাওয়া গেছে। চোদ্দ আসনের একটি কেন্দ্রে কিছু একত্রিশ জন ভোটার এসে ফেরত গিয়েছেন, তাদের ভোট আগেই দেওয়া হয়ে গিয়েছে। ঢাকা আট আসনের আটটি কেন্দ্রে এক পক্ষে বিরুদ্ধে আরেক পক্ষে এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। কুমিল্লা দশ আসনের কেন্দ্রের কথা বলা হয়েছে, এজেন্টকে বুথ থেকে উঠিয়ে নিয়ে পেটানোর তথ্য এসেছে।
হ্যালো, প্রায় শেষ করছে।
এগুলো কিন্তু সব এভিডেন্ট।
না না, শেষ হয়নি।
এরপরে ঠাকুরগাঁওয়ের একটা কেন্দ্রের কথা বলা হয়েছে যে পর্যবেক্ষককে ভয়ভীতি দেখিয়ে কেন্দ্রে যেতেই দেওয়া হয়নি।
আচ্ছা থাকেন, প্রায় শেষ করছে। হ্যাঁ,
এরপরে বিভিন্ন জায়গার ঘটনা আছে যে এইসব জায়গায় শতাধিক সিলমারা ব্যালট এখানে উদ্ধার করা গিয়েছে, বিশেষ করে শেরপুর অন্যান্য জায়গায়।
আচ্ছা থাকেন, উপরে আর না। হ্যাঁ,
এরপরে সহিংসতার ঘটনা, যে এত বড় একটি সুন্দর নির্বাচন, এত ক্রেডিবল একটা নির্বাচন এবং মানুষের যে অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ, মানুষের যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসকে ছাপিয়ে গিয়েছে হলো নির্বাচনের পরের যে সহিংসতা। এই ঘটনাটি বিভিন্ন জায়গায় আমরা রিপোর্ট করেছি, মাত্র কয়েকটি জায়গা, কিন্তু এইটা আসলে একটি ক্রেডিবল নির্বাচনের আনন্দকে সত্যিকার অর্থে ম্লান করেছে, যেটি হওয়া উচিত ছিল না। তবে এক্ষেত্রে প্রশাসনের যথাযথ ভূমিকা লক্ষ্য করা যায়নি।
হুম হুম, এটা তো দরকার আছে।
এরপরে
ওদের টাকাই ফেরত দেবে।
আমাদের কিছু সুপারিশ আছে, বিশেষ করে যে নির্বাচন কমিশনের নিজস্ব সচিবালয় গঠন করা, সারা দেশে নিজেদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা গড়ে তোলা, সক্ষমতা গড়ে তোলা, যাতে হলফনামা অসঙ্গতি নানা বিষয় আরও স্বপ্রণোদিত ভূমিকা রাখা সম্ভব হয়।
কাগজপত্র এটাই ভালো হয়েছে।
এক্ষেত্রে দুদক, রাজস্ব বোর্ড এবং ইত্যাদি ক্ষেত্রে সমন্বয় করা জরুরি। আচরণবিধি লঙ্ঘন রোধ করতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সচেতনতা, আইন মানার প্রতি আগ্রহী করা দরকার। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনের তৎপরতা বৃদ্ধি করতে হবে। নারী, প্রতিবন্ধী, বয়স্ক সহ বিভিন্ন অনগ্রসর জনগোষ্ঠীর জন্য নির্বাচনী ব্যবস্থাকে সহজ এবং নিরাপদ করার জন্য সমন্বিত উদ্যোগ, ভয়ভীতি, জালভোট সহ নির্বাচনকালীন অনিয়ম রোধে রাজনৈতিক দলগুলোর স্থানীয় পর্যবেক্ষণ, স্থানীয় পর্যায়ের নেতাদের রাজনৈতিক প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী উদ্যোগ নেওয়া জরুরি। শেষের দুইটার বিষয় বলবো যে ভোটটা ভোট কেন্দ্র চারতলা, আমরা নিজেরাই দেখেছি চারতলা, পাঁচতলা, ছয়তলা, লিফটও নাই। তো সেক্ষেত্রে যারা প্রতিবন্ধী, যারা বয়স্ক, যারা শারীরিকভাবে অক্ষম, তাদের জন্য খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে। যদিও নির্বাচন কমিশনের সচেষ্ট ছিল, কিন্তু এইসব জায়গায় যদি এই সমস্ত ব্যক্তিদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা থাকে বা কেন্দ্র ওভাবে সিলেক্ট করা হয়, তাহলে দেশের সকল নাগরিকরা, বিশেষ করে যারা শারীরিকভাবে একটু পিছিয়ে পড়া, তারা ভোটাধিকার স্বচ্ছন্দে প্রয়োগ করতে পারবেন। আর বিশেষ করে আমরা যেটিকে মানে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় মনে করছি যে রাজনৈতিক কালচার, এই জায়গায় আসলে সবাইকে আমাদের জিততে হবে, কিন্তু দেশটি আমাদের এবং জনগণের রায় হলো মুখ্য। সেক্ষেত্রে রাজনৈতিক কর্মী, প্রার্থী তাদেরকে সত্যিকার অর্থেই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে হবে। এটি সরকার করবে, বিভিন্ন সংস্থা করবে, নির্বাচন কমিশন করবে। That's all.